এরকম তো হয় না, কাউকে চিনতে পারছি না, কাউকে চিনতে পারছি না, কি বলছে নিজেও জানি না।
মানুষ কতটা নির্বোধ হলে এমন কথা বলতে পারে যে পিছন থেকে সাইড থেকে একজন বলতেছে, হুজুর মুক্তাসার কিছু কথা বলেন, হুজুর মুক্তাসার কিছু কথা বলেন। আরে বেটা আহাম্মক, এটা তোকে বুঝতে হবে যে একজন দাঈ ইলাল্লাহ তিনি মঞ্চে বসে উপস্থিত জনগণের মধ্যে সেরকম কথা কেন বলবে যে আমি মানুষকে দেখতে পাচ্ছি না, আমি কিছু বলতে পারছি, আমি কি বলছি কিছু বুঝতে পারছি না, আমি আমার সামনে কাউকে দেখতে পাচ্ছি না, এমন কথা সে কেন বলতে যাবে? এই প্রখ্যাত মুফাসসির আজকে এতটাই অসুস্থ যে অসুস্থতার কারণে সে কাউকে চিনতে পারছে না, সে কাউকে দেখতে পাচ্ছে না এবং সে নিজে কি বলছে সেটাও সে উপলব্ধি করতে পারছে না। সে মানুষকে কি বলবে, কি বোঝাতে চাচ্ছে সে বুঝতেই চাচ্ছে না, সে বুঝতেই পারছে না। সে বলছে আমি তো আমার সামনে কিছু দেখতে পাচ্ছি না, আমি কি বলবো, আমি কিচ্ছু বুঝতে পারছি না। অথচ মানুষ কতটা নির্বোধ হলে এমন কথা বলতে পারে যে পিছন থেকে সাইড থেকে একজন বলতেছে, হুজুর মুক্তাসার কিছু কথা বলেন, হুজুর মুক্তাসার কিছু কথা বলেন। আরে বেটা আহাম্মক, এটা তোকে বুঝতে হবে যে একজন দাঈ ইলাল্লাহ তিনি মঞ্চে বসে উপস্থিত জনগণের মধ্যে সেরকম কথা কেন বলবে যে আমি মানুষকে দেখতে পাচ্ছি না, আমি কিছু বলতে পারছি, আমি কি বলছি কিছু বুঝতে পারছি না, আমি আমার সামনে কাউকে দেখতে পাচ্ছি না, এমন কথা সে কেন বলতে যাবে? বা ইতিহাসেও এমন তো দেখা যায় নাই। তার জীবনে যতগুলি তাফসির প্রোগ্রাম দেখেছি, এতগুলি প্রোগ্রামের মধ্যে কোনোদিন তো বললো না যে আমি কাউকে দেখতে পাচ্ছি না, আমি কাউকে শুনতে পাচ্ছি না, আমি কি বলছি সেটাই উপলব্ধি করতে পারছি না। অথচ সাইড থেকে হুজুর মুক্তাসার কথা বলেন, হুজুর মুক্তাসার কথা বলেন। তিনি তো একজন মানুষ, আর মানুষ অসুস্থ হওয়াটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু আজকে এই যে আমরা এই মানুষ মানুষের প্রতি যে দয়া, যে ভালোবাসা, এটা আমাদের মধ্যে নাই। আমরা শুধু ভাবি যে আমরা হুজুরকে নিয়ে এসেছি, আমরা তাকে টাকা দিচ্ছি, আর টাকার বিনিময়ে সে কথা বলছে, আমরা শুধু এতটুকুই ভাবি। না, আপনি টাকার বিনিময়ে Amir Hamza কখনো প্রোগ্রাম করে না। আমির হামজার চাহিদা গোটা বাংলাদেশ সহ সারা পৃথিবীর অনেকগুলি রাষ্ট্রে। Amir Hamza শুধু টাকার জন্য প্রোগ্রাম করে না, আল্লাহ তাকে এলেম দিয়েছে, এলেম পুরো পৃথিবীতে সে প্রচার করতে চায়, যার কারণেই প্রত্যেকটা জায়গায় সে গিয়ে কথা বলে, কোরআন হাদিসের কথা বলে, কোরআনের দাওয়াত দিয়ে থাকে, যার কারণে তার সম্মান আল্লাহ পাক এতটাই বাড়িয়ে দিয়েছে যে পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে আমির হামজার মতো মানুষকে দরকার, যার কারণে সে প্রোগ্রামগুলিতে যায় এবং কথা বলে। একটা তাফসির প্রোগ্রামে যেখানে আল্লাহ পাকের কোরআন থেকে কথা হয়, প্রত্যেকটা কথায় যুক্তিসহ, দলিল সহ, আয়াত সহ, হাদিস নাম্বার সহ কথা বলে, সে জায়গায় গিয়ে সে কেন বলবে আমি কাউকে কিছু দেখতে পাচ্ছি না, আমি কাউকে দেখতে পাচ্ছি না, আমি কি বলছি সেটা উপলব্ধি করতে পারছি না। অথচ মুক্তাসার কিছু কথা বলেন, হুজুর মুক্তাসার কিছু কথা বলেন, বেটা আহাম্মক। Mufti Amir Hamza ভাই তিনি তিনটা বছর জেলখানার মধ্যে উপস্থিত ছিলেন। জেলখানার মধ্যে না জানি তাকে কি খাওয়ানো হয়েছে, কি পয়জন খাওয়ানো হয়েছে, খাবারের নামে কি বা খাওয়ানো হয়েছে, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। হতে পারে সেটার কোনো সাইড ইফেক্ট, অথবা মানুষ তো রক্তে মাংসে গড়া, এই রক্তে মাংস গড়া মানুষ, তারও তো কোনো সমস্যা হতে পারে, এই মানুষের বডিটারও তো কোনো সমস্যা হতে পারে। আজকে আমরা ভুলেই যাই যে সেও একজন মানুষ। আপনি যেমন রক্তে মাংসে গড়া একজন মানুষ, সেও কিন্তু আমাদের মতোই একজন মানুষ। সুতরাং তার সুবিধা অসুবিধা থাকতে পারে, কলবেকাল তারও থাকতে পারে, তারও কিছু চাওয়া পাওয়া থাকতে পারে। এটা আমাদেরকে বুঝতে হবে, এটা আমাদেরকে দেখতে হবে। Mufti Amir Hamza আল্লাহ তাকে এতটাই সম্মান দিয়েছে যে গোটা পৃথিবীতে তার একটা চাহিদা রয়েছে। যদি Mufti Amir Hamza বলে যে আমি দিন রাত মিলে সব সময় প্রোগ্রাম করতে চাই, তাহলে আমার মনে হয় না যে দুই চার বছরে তার প্রোগ্রাম শেষ হবে। এত মানুষের চাহিদা, আল্লাহ পাক তাকে এত সম্মান বাড়িয়ে দিয়েছে। আল্লাহ পাক তাকে সম্মান বাড়ানোর কারণেই আজকে তাকে উচ্চতর শিখরে পৌঁছে দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন। এটা কিন্তু চারটেখানি ব্যাপার নয়। এই জায়গায় যাওয়ার জন্য কিন্তু অনেক কঠোর পরিশ্রম তাকে করতে হয়েছে, তাকে কোরআন হাদিস কিন্তু স্টাডি করতে হয়েছে, তারপরেই কিন্তু আজকে সেই জায়গায় উপস্থিত হতে পেরেছে। আজকে এই Mufti Amir Hamza এই ফেসিবাদী কারণে এতগুলি দিন জেলখানার মধ্যে আবদ্ধ ছিল। আহারে, কতই না কষ্ট, কতই না নির্যাতন তিনি সহ্য করেছে। আজকে আপনি আমি কি নির্যাতন সহ্য করেছি? কিছুই নয়। অথচ তার নির্যাতন সহ্য করতে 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 আল্লাহ পাক তাকে কিন্তু এত সম্মান, এত মর্যাদা কিন্তু বাড়িয়ে দিয়েছে। শুধু তাই নয়, প্রত্যেকটা আলেমের দিকে আপনি তাকিয়ে দেখেন, এই রফিকুল ইসলাম মাদানী, আমার সমবয়সী ভাই, সমবয়সী বন্ধু, তিনি কিন্তু তার এতটা জনপ্রিয়তা কিন্তু ছিল না। জেলখানা থেকে বাহির হওয়ার পরে তার যে জনপ্রিয়তা, তার যে জনপ্রিয়তা পেয়েছে, আমার বিশ্বাস যদি সে জেলের বাহিরে থাকতো এতটা জনপ্রিয়তা মনে হয় তার হতো না। কিন্তু জেল খেটে আসার পরে আল্লাহ পাক তাকে এতটাই সম্মান, এতটাই ইজ্জত করেছেন যে সে কিন্তু বাইরে আসার পরে তার চাহিদা ব্যাপক হারে পেয়ে গেছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু তার চাহিদা, প্রত্যেকটা জায়গায় তার চাহিদা। আল্লাহ পাক কিন্তু সম্মান দিয়েছেন। আল্লাহ যাকে সম্মান দেয় তার সম্মান কেউ ছিনিয়ে নিতে পারে না। আল্লাহ যাকে রাজত্ব দেয় তার রাজত্ব কেউ নিতে পারে না। আল্লাহ যাকে অপমানিত করেন তাকে দুনিয়ার কোনো মানুষ সেই অপমান হতে ঠেকাতে পারে না। সুতরাং এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আল্লাহ পাক সম্মান দিয়েছে আমির হামজাকে, যার কারণে সে এতটা সম্মানের অধিকারী হয়েছে। আজকেতে অসুস্থ, সেই অসুস্থতার কারণ নিয়ে সে কিন্তু প্রোগ্রাম করতে পারছে না। তার কাছে কিন্তু আমরা দোয়া করতে পারি, আল্লাহর কাছে কিন্তু আমরা দোয়া করতে পারি, আল্লাহ তুমি মুফতি আমির হামজাকে হেফাজত করো, তুমি মুফতি আমির হামজাকে তোমার কুদরতির হাতে তুলে নাও। আল্লাহ তুমি মুফতি আমির হামজাকে দেশের শত্রুদের কবল থেকে তুমি রক্ষা করো, ওই হায়না বাহিনী থেকে তুমি রক্ষা করো। মুফতি আমির হামজাকে তুমি এতটাই প্রোটেক্ট দাও যাতে করে কোনো মুশরিক, কোনো কাফের মুফতি আমির হামজার কোনো ক্ষতি করতে না পারে। মুফতি আমির হামজা মানেই কোরআনের যেন একজন প্রতিচ্ছবি, জীবিত জীবিত একজন কোরআন। কোরআনকে যদি কেউ জীবিত দেখতে চান মুফতি আমির হামজার দিকে তাকিয়ে দেখুন, মুফতি আমির হামজার দিকে আপনারা তাকিয়ে দেখুন, দেখবেন আপনারা জীবিত কোরআন শরীফ দেখতে পারবেন। তিনি কত নাম্বার সূরা, কত নাম্বার আয়াত, কত নাম্বার পারা, কত নাম্বার লাইনের কত নাম্বার রুকু, প্রত্যেকটা word by word, sentence by sentence তিনি কিন্তু বলছে। সুতরাং যদি আপনারা কেউ জীবন্ত কোরআন দেখতে চান তাহলে মুফতি আমির হামজার দিকে তাকিয়ে দেখুন, আপনারা জীবন্ত কোরআন দেখতে পাবেন। এই জীবন্ত কোরআন কিন্তু ধরে তারা তিনটা বছর জেলখানার মধ্যে বন্দি করে রেখেছিল। এই ফেসিবাদ এই জীবন্ত কোরআন কিন্তু জেলখানার মধ্যে বন্দি করে রেখেছিল। আল্লাহ পাক তাদেরকে দুনিয়ার বুকেই শাস্তি দিয়েছেন, দুনিয়াতেই তাদেরকে দেখিয়ে দিয়েছেন যে আল্লাহর কোরআনের সাথে অবমাননা করলে তার ফলাফল কি হতে পারে। ইতিমধ্যেই কিন্তু আমরা সেই ফলাফল সম্পর্কে সবাই অবগত। সুতরাং আমি আপনাদেরকে সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, মুফতি আমির হামজার জন্য দোয়া রাখবেন। আল্লাহ পাক তাকে যেন হেফাজত করে, তাকে যেন শেফায় আজেলা কামেলা দান করে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।